আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে বেগুন আলুর তরকারি। প্রথমে একটি কড়াইতে তেল দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এগুলো একটু ভাজা ভাজা হলে তার সাথে দিয়ে দিব চিংড়ি মাছগুলো, কারণ পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হলে তার কালারটা সুন্দর লাগে। একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু ভাজার জন্য রেখে দিব। তারপর একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া এবং শেষে দিয়ে দিব আমাদের ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে তারপরে আমরা কেটে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু আস্তে আগুনে রেখে দেব। কষানো হয়ে গেলে তার সাথে আমরা পানি দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দেব, যাতে ঝোলগুলো মাখা মাখা হয়ে যায়। ঝোলগুলো মাখা মাখা হয়ে আসলে ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে নেব। আসসালামু আলাইকুম, আমি Nargis, Flavours by Nargis page থেকে।